ঘুমটা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মাস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে যে প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে করেছেন দেশের উন্নয়নকে বিদেশে তৈরি করেছেন সেই লক্ষ্যে বেগম আমরা বলবো আমার এদেশ এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিনিমিনি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর চিনিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুলকারে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তামান দুনিয়ার মধ্যে ফাস্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই ব্যবসдерদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশে তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনজেরাে আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনির জায়গা আর ব্যবসдерের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশ কে তাবেদার যারা পালাতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হারা উদ্ধার করতে হবে নিরাপদা প্রতিষ্ঠিত করতে হবে 55 বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে কেমন যেনি এই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতা সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে মধ্যে আজকে সমাবেশ থেকে দরিয়ার সেই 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 টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনজির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাজদের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পালাতে চায় তাদের জায়গা বাংলার জমিনের জন্ম সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে মেসেজ দিতে চাই এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন বন্ধ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এরপরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস গগ্রদার দিয়েছেন যারা বিদেশি দাবিদারদের বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অস্তিত্ব অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেব না উত্থাপ সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা বেরিয়ে রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান যাদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়া জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমি থেকে করবে আজকে যারা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ করবে সাথে সাথে আজকে আমি সকল বুঝতে আহ্বান জানাবো আমাদের দেশটি বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছেড়ে করতে পারবে না ইনশাল তেপ্পান্ন বছর দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বার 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 বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মাসি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে দেশের উন্নয়নকে বিদেশে বেগম তৈরি করেছেন সেই আমরা বলব এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিমিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর শ্রেণীবিনী করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছোট কালে মুখরিত হয়েছে আর চাঁদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভয়রা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আবার দেউলিয়াতের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশ আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচে নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস বলতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিয়ে আপনারা তালবাহারা করেন আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে চাড়বে বাংলার জমি আপনাদের সাই